Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
সাইকেলে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিলেন কান্দি থানার উখড়া ভাটপাড়ার এক যুবক। শনিবার গ্রামের কালী মন্দিরে পুজো দিয়ে রওনা দেয় রকি বাগদি নামের ওই যুবক। গ্রামবাসীরা রকি বাগদির এই যাত্রা সাফল্য কামনা করে বাদ্য বাজনার সহযোগে তাকে শুভেচ্ছা জানান। রকি বাগদির ইচ্ছা বাইশে জানুয়ারির মধ্যে অযোধ্যায় পৌঁছে রাম মন্দিরের উদ্বোধনে অংশ নেওয়া। যাত্রাপথে মানুষকে গাছ লাগানোর বার্তা দেবেন আসবাবপত্রের পালিশ মিস্ত্রি রকি বাগদি।
ভালো লাগছে, গ্রামে সবাই সহযোগিতা করছে, আমার খুব আনন্দ লাগছে একটু। আমি আমাদের উগ্র জীবন্তী উগ্র ভাটপাড়া কান্দি থানা, এখান থেকে আমি অযোধ্যা রাম মন্দির যাব সাইকেল চালিয়ে। উদ্যোগ আমার অনেক দিনকার ইচ্ছে ছিল যাওয়ার, পেরে উঠতে পারিনি। হঠাৎ বাইশে জানুয়ারি শুভ উদ্বোধন, সেই জন্য আমি ট্রেনের টিকিট করতে পারিনি, তাই মনস্কামনা করেছি সাইকেল নিয়ে বেরোবো। আমি এমনি কাঠের পালিশের কাজ করি। গ্রামবাসী গ্রামবাসীর উদ্দেশ্যে বলছি, গ্রামবাসীরা খুব সহযোগিতা করছে। গ্রামবাসীদিকে বলবো গাছ লাগাও, আমাদের পৃথিবী বাঁচাও, একটা সোশ্যাল মিডিয়া এই চাইছে এটা। আর গ্রামের সবাই খুব সহযোগিতা করছে। গ্রামের সবারই কাছে ই করবো, চাই অযোধ্যা রাম মন্দিরে আমি সবারই গ্রামের ভালোর জন্য প্রার্থনা করবো ওখানে গিয়ে, গ্রামের সবারই জন্য। বাইশ তারিখে আগে পৌঁছানোর চেষ্টা করবো আমি, তো এখন রাস্তার ব্যাপার তো দেখি পৌঁছানোর তো চেষ্টা করবো। আমার নাম রকি বাগ।
দেখুন, মানে একটা ছোট্ট ক্ষুদ্র শ্রীলকাস পরিবারের ছেলে রকি বাগদি, তিনি একটা ছোট্ট কাঠের কারখানায় পালিশের কাজ করে। তার আজকে হৃদয়ে যে আকাঙ্ক্ষা জেগেছে, সাইকেলে করে সাড়ে আটশো কিলোমিটার রাস্তা অযোধ্যা রাম মন্দির পৌঁছবো, সবথেকে বড় পাওনা হচ্ছে এটাই তার বুকের সাহস বা মনের জোর। এই রকি বাগদির বুকের জোর বা মনের সাহসটাকে আমরা সকলে গ্রামবাসী তার মনস্কামনার জন্য আমাদের উগ্রভাটপাড়া কালীতলা মন্দির থেকে তাকে আজকে অযোধ্যার উদ্দেশ্যে আর কিছুক্ষণের মধ্যেই আমরা সহযোগিতা করব তাকে বেরিয়ে যাওয়ার জন্য সাইকেল র্যালি করে। আমাদের সকল গ্রামবাসী তার প্রতি দৃষ্টি আকর্ষণ করে সকলে সহযোগিতা করে তাকে অযোধ্যা রাম মন্দির পরিদর্শন করার নির্দেশ, অনুমতি, সহযোগিতা সকল গ্রামবাসী। অবশ্যই গ্রামের ছেলে হিসাবে আমাদের গর্ব যে সাড়ে আটশো কিলোমিটার তিনি সাইকেল চালিয়ে যাবেন, দীর্ঘ বারো থেকে চোদ্দ দিন সময় লাগবে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.